আমাদের মস্তিষ্ক বা Brain হলো শরীরের কমান্ড সেন্টার। কিন্তু অনেক সময় অজান্তেই আমরা এমন কিছু অভ্যাস করি যা ধীরে ধীরে মস্তিষ্কের ক্ষতি করে। আজকে জানবো ব্রেনের জন্য ক্ষতিকর দশটি অভ্যাস। এক, পর্যাপ্ত ঘুম না হওয়া। রাত জেগে ফোন চালানো বা দেরি করে ঘুমানো মস্তিষ্কের কর্মক্ষমতা কমিয়ে দেয়। দীর্ঘদিন ঘুমের অভাব হলে মেমোরি দুর্বল হয়ে যায়। দুই, breakfast এড়িয়ে যাওয়া। সকালে না খেলে Brain ঠিকমতো এনার্জি পায় না, এর ফলে মনোযোগ কমে যায়। তিন, অতিরিক্ত Junk food খাওয়া। চিপস, বার্গার, ফাস্টফুড এগুলো মস্তিষ্কে রক্ত প্রবাহ কমিয়ে দেয়, দীর্ঘমেয়াদে স্মৃতিশক্তি নষ্ট করে। চার, ধূমপান ও অ্যালকোহল। এগুলো ব্রেনের নিউরন ধ্বংস করে দেয়, ফলে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমে যায়। পাঁচ, শরীরচর্চার অভাব। এক্সারসাইজ না করলে ব্রেনে অক্সিজেন ও রক্ত সঞ্চালন কম হয়, এতে ব্রেনের কোষ অলস হয়ে পড়ে। ছয়, মানসিক চাপ বা স্ট্রেস। অতিরিক্ত টেনশন নিলে ব্রেনের স্নায়ু দুর্বল হয়ে যায়। দীর্ঘদিন স্ট্রেস থাকলে ডিপ্রেশন ও স্মৃতিশক্তি কমে যেতে পারে। সাত, অতিরিক্ত স্ক্রিন টাইম। ডিভাইস স্ক্রিনে অতিরিক্ত সময় কাটানো মস্তিষ্কের উপর চাপ সৃষ্টি করে এবং ঘুমের চক্রকে ব্যাহত করে। আট, একা থাকা বা সামাজিকতা না করা। সবসময় একা থাকলে বা মানুষের সঙ্গে মিশতে না চাইলে ব্রেন অ্যাক্টিভিটি ধীরে ধীরে কমতে থাকে। নয়, বেশি চিনি খাওয়া। অতিরিক্ত চিনি ব্রেনের প্রোটিন ও পুষ্টির শোষণ বাধাগ্রস্ত করে, এতে মনোযোগ ও মেমোরি ক্ষতিগ্রস্ত হয়। এবং দশ, পানি কম খাওয়া। শরীরে পানির অভাবে ব্রেনে ব্লাড সার্কুলেশন কম হয়, ফলে মাথা ব্যথা, কনফিউশন, মনোযোগের সমস্যা ইত্যাদি দেখা দেয়। এই দশটি খারাপ অভ্যাস যদি আমাদের কারো মধ্যে থাকে, আজ থেকেই বদলানোর চেষ্টা করুন, কারণ সুস্থ মস্তিষ্ক মানেই সুস্থ জীবন। সুস্থ থাকতে হলে জানতে হবে, আর জানতে হলে সাবস্ক্রাইব করুন pro health tips.